কৃষি সংক্রান্ত নতুন এই পর্বে আমরা আজ আলোচনা করব হাইব্রিড গাজর চাষ সম্পর্কে। এই হাইব্রিড গাজর চাষ এবং তার বিভিন্ন গুণাগুণ, তার সমস্যা এবং এই চাষ ভবিষ্যতে কোন দিকে আমাদেরকে নিয়ে যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সরাসরি আমরা আমাদের বিভিন্ন এলাকার যে ক্ষেত্র, সেই ক্ষেত্র আমরা পরিদর্শন করব। আমি আল্লাহ রাখা শেখ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষিভিত্তিক YouTube channel famous farming club. আমরা আপনাদের জন্য যে বিষয়টি আজকে সবার সামনে তুলে ধরব সেটা ইতিমধ্যেই আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি বা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে আমি পৌঁছে গেছি নদিয়া জেলার গোবিন্দপুর এলাকায়। এখানে যে পরিমাণে হাইব্রিড গাজরের চাষ হয় তা সত্যিই কল্পনীয়। তো এখন আমরা এই হাইব্রিড গাজর চাষ এবং বাজারের সেরা যে সমস্ত জাতগুলি রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সঙ্গে আর এক চাষি বন্ধু রয়েছেন, তো উনি দীর্ঘদিন ধরেই আমাদের সাকাতা 042 এই যে বিশেষ জাতটির কথা বলা হচ্ছে সেটি উনি চাষ করছেন। তো আপনারা যারা দেখছেন এই মুহূর্তে তাদের উদ্দেশ্যে বলি, ওনার মূল্যবান বক্তব্য রাখার পরে আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো জানার বিষয় থাকে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমেই আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম বাসুদেব মণ্ডল, গ্রাম গোবিন্দপুর, পোস্ট তারকগঞ্জ, থানা মুরুটিয়া, জেলা নদিয়া।
আচ্ছা, প্রথমে আপনার কাছে আমি যে প্রশ্ন করব সেটি হলো, আপনি কতদিন থেকে চাষ করছেন?
ওই বছর 5-6 ধরে এই সাকাতা চাষ করছি।
আচ্ছা, আপনার এলাকায় কোন কোন জাত চাষ হয় বা কোন কোন জাত আপনি চাষ করে এসেছেন এর আগে?
যেমন আমি চাষ করার মধ্যে আমি এই সাকাতাটাই বেশি মানে বুনছি। ঠিক আছে।
আচ্ছা, তাছাড়া মাঠে অন্য কি জাত রয়েছে?
আর ধরুন টোকেটা আছে, তারে করোদারা কাইটু বলে সেটা করেছি, ঠিক আছে। তারা পাওয়া আছে, তারপরে উদয় 20 পাওয়া ওটা যেমন।
আচ্ছা, তো দর্শক বন্ধু শুনলেন যে একাধিক জাত ওনার এলাকায় চাষ হচ্ছে। তো এখন আপনার কাছে আমি যেটা জানতে চাইবো সেটি হচ্ছে যে অন্যান্য বাজার চলতে যে সমস্ত জাতগুলো রয়েছে সেই জাত এবং সাকাতা এই যে 42 অর্থাৎ সাকাতা 042 এই জাতের মধ্যে পার্থক্য কি রয়েছে বা কি দেখে আসছেন এতদিন ধরে?
পার্থক্যটা হচ্ছে এই সাকাতা 042 এটা অগ্রিম, এটা ভাদ্র মাসে প্রথমে চাষ করলে, ঠিক আছে, অগ্রিমে এই গাজরটা ওঠে সাকাতা, এতে দাম পাওয়া যায়, সেজন্য আমরা এই সাকাতাটাই চাষ করি।
ঠিক আছে? এই অগ্রিম এই আমরা এই সাকাতাটাই চাষ করি।
তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে জানাবো, এর আগে এক চাষি ভাই একই কথাই বললেন যে অত্যন্ত অগ্রিম হওয়ার কারণে একটা ভালো দাম পাওয়া যাচ্ছে, তো উনিও সেই কথাই বললেন। এখন এছাড়াও আর কি গুণ রয়েছে যেটার জন্য আপনাকে সাকাতা 042 অনেক ভালো লাগে বা আপনার এলাকায় ব্যাপক হারে এই সাকাতা 042 গাজরটি চাষ হচ্ছে, সেই বিষয়ে একটু বলবেন।
যেমন এই যেমন সাকাতা 042, মানে গাজরটা এমনই, মানে এই যে জিরো সাকাতা এই গাজরগুলা যেমন পাওয়া আছে, এরা তো অনেক লেটে ওঠে, সেজন্য এই সাকাতাটা আমরা ব্যবহার করি যাতে অগ্রিম যাতে ওঠে, যাতে আমরা পয়সাটা ধরে পাই, সেজন্য আমরা সবসময় এই সাকাতাটা ব্যবহার করি অগ্রিমেই, ঠিক আছে?
আচ্ছা বেশ, এখানে একটা জিনিস বোঝা গেল। পরের প্রশ্ন হচ্ছে এটাই যে আপনি এই যে জাতটি চাষ করছেন, এই জাত এবং অন্যান্য যে সমস্ত জাতগুলো রয়েছে, এখানে দামের পার্থক্য কি পাওয়া যায়?
দামে অগ্রিম যেমন সাকাতা, এটা ধরেন এখন এবারকার বছরে 45 টাকা রেট আজকের বাজারে নিয়ে যাচ্ছে, এরপরে 50 হতে পারে, ঠিক আছে? আর এরপরে যেগুলো আছে যেমন পাওজা, তারপরে করোদা, টোকেটা, এ তো লাস্টে গিয়ে হয়তো 10 টাকা, 15 টাকা বা 20 টাকা হতে পারে। আর সাকাতারা অগ্রিমে দামটা আমরা পাই, সেজন্য আমরা এই চাষটা করি ব্যাপক হারে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা কথা খুবই স্পষ্ট যে এটি অত্যন্ত একটি জলদি জাত এবং জলদি জাত হওয়ার কারণে এটি মার্কেটে অনেক বেশি মূল্যে বিক্রি হয়। এবং উনি যে কথাটা বললেন যে শর্ট ডিউরেশনের মধ্যে আপনারা গাজরটিকে পেয়ে যাচ্ছেন। তো এখানে আমার ক্যামেরা বন্ধুকে দেখাতে বলবো যে সাকাতার যে ব্র্যান্ডিং, যে জাতের নাম দেখানো হয়েছে এখানে লিফলেটের মাধ্যমে, এটা অত্যন্ত একটা অসাধারণ। এবং সাকাতা 042 এই যে লেখা রয়েছে, এটি সত্যিই এই এলাকায় বা এই পঞ্চায়েতে বা এই দীর্ঘ একটা সময়ের মধ্যে যে সাকাতা 042-র যে দিবানা বা ফ্যান হয়ে গেছে এখানে, সেটা বোঝাই যাচ্ছে যে এই সমস্ত চাষি ভাই পুরো এলাকায় সাকাতা 042 যে গাজর অর্থাৎ প্রিমিয়াম হাইব্রিড সিড ওনারা চাষ করছেন। দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমাদের কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবে। তো আমাদের এই ক্লাবে একজন বিশেষ অতিথি বলতে পারেন, অতিথি কৃষক। তো ওনার সুনাম সারা নদিয়া জুড়ে রয়েছে। তো ওনার কাছে আমি প্রথমেই তার নাম এবং পুরো ঠিকানাটা জানতে চাইব।
বাড়ি গোবিন্দপুর, পোস্ট তারকগঞ্জ, জেলা নদিয়া।
আচ্ছা, আপনি তো সম্ভবত এই সাকাতা 042 গাজরটি লাগিয়েছেন।
হ্যাঁ, আমি সাকাতা 042 গাজর লাগিয়েছি। তা।
আমাদের সঙ্গে রয়েছেন অতিথি কৃষক মনমোহন মণ্ডল। তো ওনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি কতদিন থেকে সাকাতা 042 কে জানেন বা চাষ করছেন?
আমি বছর ছয়েকের মতো 042 সাকাতা কোম্পানির মাল চাষ করছি, তাতে ভালোই উন্নত হচ্ছে, তো দামও ভালো পাচ্ছি। এই বীজে আমি বুনি।
দেখুন, এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে গাজর ওঠানো হয়েছে, ওনার জমি থেকে সম্ভবত ওঠানো হয়েছে। তো এই যে এখন সময় হচ্ছে নভেম্বরের, আজকে হচ্ছে সম্ভবত 23 তারিখ। তো নভেম্বরের 23 তারিখে এত সুন্দর একটা অগ্রিম গাজর, যা সত্যিই বাজারে সাড়া ফেলার মতো। আমরা এর আগে দুজন কৃষক বন্ধুর সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। তো আরও এই বিষয়টা নিয়ে, অর্থাৎ এই সাকাতা 042 নিয়ে আমাদের মনমোহন দা আছে এখানে। তো ওনার কাছ থেকে আরো বিস্তারিত তথ্য এবং সঠিক ইনফরমেশন আমরা কালেকশনের জন্য ওনার কিছু মতামত এবং কিছু ভালো উপদেশ ওনার কাছ থেকে আমরা নেব, যা আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন, কৃষক ভাই রয়েছেন, তাদের উপকারে আসবে। তো এই যে গাজরটা আমরা দেখছি, এর মোটামুটি ম্যাচুরিটি কতদিনে আসছে?
মোটামুটি 80 থেকে 90।
80 থেকে 90। এটা ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলি, 80 থেকে 90 দিন। তার কারণ হচ্ছে এটি অ্যাডভান্স জাত, এই কারণেই বলা হচ্ছে যে জুন জুলাই মাসে যদি সোয়িং করান তো নর্মালি সেটা 80-90 দিনে আসবে। এবং আপনি যত পরে যাবেন, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যত লেটে যাবেন আপনি, তত সেই সময়টা অনেকটাই কম লাগবে, যেটা আপনারা অনেকটাই ভালো বোঝেন। তো সেখানে নর্মালি যেটা আজকে 80 বা 90 দিনে উঠছে, সেটা একই সঙ্গে অন্য যে সমস্ত বাজার চলতি জাত রয়েছে সেই জাতগুলো আমরা দেখতে পাচ্ছি কোনোটা 110 দিন, কোনোটা 120 দিন, এমনও কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো 130 দিন পর্যন্ত সময় লাগছে। তো মনমোহন দা, আপনার কাছে বিশেষ যে বিষয়টা আমাদের জানার রয়েছে, এই যে জাতটি আপনি চাষ করছেন সাকাতা 42, বা আপনি এই যে আপনার কাছে লিফলেট রয়েছে, তো এই সাকাতা 42 এবং বাজারে যে সমস্ত ভ্যারাইটি আপনাদের এই মার্কেটে রয়েছে বা চাষ হচ্ছে, এর মধ্যে পার্থক্য কি দেখাচ্ছে?
পার্থক্য অন্য ভ্যারাইটি ওর সাথে মানে নেমে সারতে পারছে না গাজরটা, আর সাকাতা 42-এ মানে টপ করেই চলে আসছে সাইজে।
আচ্ছা, তার মানে বলতে চাইছেন যে আগাম আগাম দেখা দিচ্ছে গাজরটা। আপনারা দেখুন যে গাছের কোয়ালিটি, এর ফিটনেস এবং এর হাইট একটা সামঞ্জস্যপূর্ণ জায়গায় রয়েছে।
এখন যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে যে এর কোয়ালিটি, যে প্রিমিয়াম কোয়ালিটি যে বিষয়টা আমরা একাধিকবার বলে থাকি, তো কোয়ালিটির দিক থেকে মনমোহন দা এই বিষয়টা নিয়ে কি বলবেন?
কোয়ালিটি সব থেকে ভালো সাকাতে কোম্পানির মাল।
আচ্ছা, তো যাই হোক, কোয়ালিটির বিষয়টা নিয়ে উনি বলছেন যে উনি দীর্ঘদিন চাষ করছেন এবং কোয়ালিটিতে নাম্বার ওয়ান। তো আমরা এটা সবসময় আপনাদেরকে বলে থাকি যে হাই কোয়ালিটি প্রিমিয়াম সিড যেটা সাকাতা প্রোভাইড করে থাকে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি ভারত, বাংলাদেশ এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো সাকাতা সিড এমনভাবে এমন হাই কোয়ালিটি প্রিমিয়াম সিড চাষিদের মধ্যে বিতরণ করছেন, চাষিদের মধ্যে সেটাকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, যা কৃষিতে এক বিরাট আলোড়ন দেখা দিচ্ছে। তো মনমোহন দা, আপনার কাছে আমার শেষ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাই যে আলটিমেট যখন আপনি চাষ করছেন, এর রোগ বলুন বা এর বাজারগত চাহিদা বা এর দাম সব মিলিয়ে যদি আমি ধরি, তাহলে যে সমস্ত জাতের কথা আরো আমরা শুনতে পাচ্ছিলাম, তো সেখান থেকে সাকাতা 042 যদি আমি র্যাঙ্কিং এর কথা বলি, 1, 2, 3-এর মধ্যে যদি বলি আমি, তাহলে কোন কোম্পানির কোন জাতটি সবার আগে আসবে?
এই সাকাতা কোম্পানির মালটাই আগে আসবে।
আচ্ছা, তো আগে আসবে, তো এটা তো সবাই এর আগেও দেখেছে বা আপনিও সেটা চাষ করে দেখেছেন। তো এখন শুধুমাত্র আমার যে ভিউয়ার্স রয়েছে, আমার যে কৃষক একটা সমাজ রয়েছে, আমার যে কৃষক বন্ধুরা রয়েছে famous farming club ইউটিউবের চ্যানেলের পর্দায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওই নাম লাগা অন্য গাজরটা এর সাথে উঠে সারতে পারবে না।
দেখুন ভিউয়ার্স, উনি কিন্তু একটা কথাই বারবার বলছেন যে এর সঙ্গে কেউ আসতে পারবে না বা আসছে না, কারণ অনেকেই চেষ্টা করেছে, অনেক জাতি মার্কেটে এসেছে, বাট ওনাদের কাছে বা ওনার এলাকায় প্রত্যেকটা কৃষিজীবী, প্রত্যেকটা চাষি ভাই অত্যন্ত সুন্দরভাবে এবং সাবলীলভাবে সাকাতা 042 চাষ করছেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল সাকাতা 042 নিয়ে একটা ক্ষেত্র প্রদর্শনী এবং তার ছোট্ট একটি রিভিউ। আমরা একাধিক চাষি ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং এর কোয়ালিটি, এর ফিটনেস, এর বাজারগত চাহিদা এবং অন্যান্য জাতের তুলনায় এর যে গুণাগুণ স্পেশাল রয়েছে, কেন প্রিমিয়াম সিড বলা হচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে আমাদের হাইব্রিড গাজর চাষ অর্থাৎ সাকাতার 042 এই বিশেষ জাত নিয়ে। তো আগামীতে আরও অন্য কোনো ভ্যারাইটি বা অন্য কোনো জাত নিয়ে আমরা নেক্সট পর্বে আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমাদেরকে সাপোর্টের জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সবার মাধ্যমে সেটিকে শেয়ার করুন।